অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী কেবল বইয়ের পাতায় গুরুত্ব পায়, বাস্তবে নয়। তুমি যাকে চাইছো তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর পাবে না জেনেও ছাড়াটা হলো ভালোবাসা। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকার কাছে বিক্রি হয়ে যায়। সুন্দর বলতে কিছু হয় না, আপনি যাকে যতটা ভালোবাসবেন সে আপনার কাছে ততটাই সুন্দর। প্রয়োজন ছাড়া কেউ নেবে না খোঁজ, এই শহরে চেনা মানুষগুলো অচেনা হয়ে যায় রোজ। মিথ্যা গল্পের শ্রেষ্ঠ লেখক তুমি, আর সেই গল্পের বিশ্বস্ত পাঠক আমি। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো দুটি জিনিস, বিশ্বাস আর অপেক্ষা, যা সবার জন্য করা যায় না। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীদের। মনে রেখো, জীবনে ভালো দিনগুলো পেতে হলে অনেকগুলো খারাপ দিন পার করতে হয়। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত পাপ হবে বলে, আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায় বিপদ হবে বলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এমন ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।